তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেবে, তাদের আরবি সাজেশান নিয়ে আলোচনা করছি। তোমরা প্রশ্নগুলো দেখে নাও। এক নম্বরগুলো দেখো, নিচের যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রত্যেকটা প্রশ্ন তোমরা অতি গুরুত্ব সহকারে দেখে নাও, কারণ তোমরা অবশ্যই এই প্রশ্নগুলোর মধ্যে থেকে পরীক্ষায় প্রশ্ন কমন পাবেই। এবং তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তীতে আমরা এরপরও একটা ফাইনাল সাজেশন প্রকাশ করব। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মডেল কোশ্চিনটা তৈরি করেছে West Bengal Council of Higher Secondary Education এবং এই কোশ্চিনের উপর ভিত্তি করেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নগুলি হবে। এই বিভাগের প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তোমরা ঝটপট খাতা বের করে প্রশ্নগুলো লিখে নাও, কারণ যেহেতু এই প্রশ্নটা কাউন্সিল প্রকাশ করেছে, তাই তোমরা নিশ্চিত থাকতে পারো এখান থেকে বেশ কিছু কোশ্চিন তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। এরপরেও অবশ্য আমরা একটা ফাইনাল সাজেশন প্রকাশ করব, সেই সাজেশনটা তোমরা যেন সঠিক সময়ে পাও, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সাজেশনের ব্যাপারে তোমাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই তোমরা সেই পরামর্শটা কমেন্ট বক্সে লিখবে এবং তোমরা কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, কোন ডিস্ট্রিক্ট থেকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার বলছি, প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই প্রশ্নপত্র তৈরি করেছে West Bengal Council of Higher Secondary Education এবং এই কোশ্চিনের ধাঁচেই তোমাদের HS-এর ফোর্থ সেমিস্টার পরীক্ষায় কোশ্চিন আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।